আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদি এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে। বন্ধুরা, আজকে মূলত আমরা আউটডোর থেকে অর্থাৎ একটা মার্কাজে জরুরি কাজে আসছি, সেখান থেকেই মূলত মিটিংয়ের এক ফাঁকে লাইভে চলে আসলাম। এর কারণ হলো আমরা একটা কৈফিয়ত দিতে মূলত আজকে লাইভে চলে এসেছি। এক্ষেত্রে আপনাদেরকে আমাদের একটু আবেদন থাকবে, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন যে আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন কি না, যাতে আমরা আপনাদেরকে মেসেজটা দিতে পারি। আমরা একটা জরুরি মেসেজ দেবার জন্যই মূলত আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা আমাদেরকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা এবং আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু দু এক ভাই কমেন্ট করবেন, তাতে আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা। দু এক ভাই কমেন্ট করলেই আমরা মূলত আলোচনাটা করব। একটা জরুরি আলোচনার জন্য আপনাদের সামনে আসা এবং আখলাক টিভির বিরুদ্ধে একটা অভিযোগ যে আখলাক টিভি এক গ্রুপকে নিয়ে, তাবলিগের এক গ্রুপকে নিয়ে কাজ করে কেন, এই অভিযোগের জবাবটা দেওয়ার জন্যই মূলত আজকে আমরা লাইভে চলে এসেছি। জি, আসাদুজ্জামান ভাই লিখেছেন যে জি হজরত শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, যেহেতু শোনা যায় তাহলে সেহেতু আমরা আলোচনা শুরু করে দিতে পারি। অল্প সময় থাকবো ইনশাআল্লাহ। মূলত একটা মেসেজ দেওয়া, সেটা হলো গতকালকে জুমার নামাজ পড়াইতে যাওয়ার পরে আমি জানলাম আমার মসজিদে তিন চিল্লার একটি জামাত আসছে এবং জামায়াতের অনেকে আমার সাথে দেখা সাক্ষাৎ করেছেন, কথাবার্তা বলেছেন, কিন্তু জামায়াতের যে আমির না, তাহলে একটু পেস লাগবে। এনিওয়ে, তো তিন চিল্লার জামায়াতের যিনি আমির সাহেব, উনি এসে বেশ কিছু কথাবার্তা বললেন যে টঙ্গীর মাঠে ওনাকে কিভাবে মারধর করা হয়েছে। তো এই মারধর করার পরে আমাদের সহকর্মী ছিল, ক্যামেরাম্যান বা আরও অনেকেই বক্তব্য হলো যেটা তো আসলে মিডিয়াতে আসা দরকার যে একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ এবং তাবলিগের পুরনো সাথী, তাকে এইভাবে নির্দয় মারধর করলো, তার মাথায় আঘাত করলো এবং তাকে নির্মমভাবে পেটাইলো। এবং সে যখন জিজ্ঞেস করলেন যে আমাকে তোমরা মারছো কেন, তখন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো। <coughs> সরি। এরপরে তিনি মার খেয়ে কমেন্টটার জন্য মূলত আমাদের লাইভে আসা, সেই কমেন্টটা আপনারা আগে শোনেন, তাহলে মানে আপনারা যদি আমাদের আগের পোস্টে অর্থাৎ এই লাইভের আগে যে ভিডিও পাবলিশ হয়েছে ওই ভিডিওতে যে কমেন্টগুলো আছে তার মধ্যে একটা কমেন্ট এরকম, দিদারুল হক মানিক উনি কমেন্ট করেছেন যে আপনি আগে দুই পক্ষকে নিয়ে নিরপেক্ষভাবে কাজ করে গিয়েছিলেন এবং বলেছিলেন আপনার চেষ্টা সমস্ত উম্মতকে এক করা, বাট এখন দেখছি আপনি এক দলের দোষগুলো মানুষের সামনে তুলে ধরতেছেন, এর দ্বারা কি উম্মতের কোনো ফায়দা হবে কিনা? ওনার যে অভিযোগটা, আমি সেই অভিযোগ।
ফেসবুক পোস্টের অর্থাৎ আগের পোস্টে যে মুরব্বীকে যে আক্রমণ করছে সেই পোস্টে। এখন এই দিদার ভাইয়ের কাছে আমার জিজ্ঞাসা এবং জাতির কাছে আমার জিজ্ঞাসা, যেই মুরব্বীকে মারধর করা হয়েছে, মুরব্বী তো নিজে সুস্থ মানুষ, সজ্ঞানে সাক্ষাৎকার দিয়েছেন। এখন এই মুরব্বী যখন মাইরের কথা বললেন, তখন এর পরেও আমি মুরব্বীর সাপোর্ট করব না, এতাতিদের বা সাদপন্থীদের সাপোর্ট করব, এটা কোন ধরনের দাবি, এটা কোন ধরনের আবেগ, এটা কোন ধরনের চাওয়া আমার বুঝে আসে না। এই যে দিদার সাহেব ইয়ে করলেন যে আগে দুই পক্ষকে নিয়ে কাজ করছেন, হ্যাঁ, যখন দুই পক্ষকে নিয়ে কাজ করছি তখন তারা টঙ্গীর যে খুন, অর্থাৎ 17ই ডিসেম্বর দিবাগত রাতে যে খুন, সেই খুন তারা তখন ঘটায় নাই বা খুনের মতো কার্যক্রম করে নাই, তখন তাদেরকে সাপোর্ট করেছি, শুধু সাপোর্টও করিনি, তাদের অধিকারের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। কিন্তু তারপরে তারা কি করলো, আমাদেরকেও মিসগাইড করলো, অর্থাৎ জাতিকে তো মিসগাইড করলোই, জাতিকে তো বিভ্রান্তির মধ্যে ফালাইলোই, আমাদেরকেও বিভ্রান্তির মধ্যে ফালাইলো। সেখানে তারা আমাদেরকে পরবর্তীতে তাদের লোকজন আমাদেরকে দালাল বলা শুরু করলো। আজীব, মানে এই একটা কথা আছে না, যার জন্য চুরি করে শেষ না। এটা খুনের ঘটনাকে জাতির সামনে তুলে ধরা হচ্ছে। এখানে তো কোনো পক্ষ বিপক্ষ না, এখানে হলো খুনি আর মজলুম, অর্থাৎ খুন করা হয়েছে আর যারা মজলুম তারা সাক্ষাৎকার দিচ্ছেন, এটা কি আমরা বলবো না? তো এক্ষেত্রে আরেকজন এসে কমেন্ট করছে, ওনাকে জিজ্ঞাসা করেন কে মারছে। আচ্ছা, যে এই কমেন্ট করছে যে ওনাকে জিজ্ঞাসা করেন কে মারছে, তাকে তো জিজ্ঞেস করা দরকার। আপনার বাপেরও যদি পিটাইতো, আর আপনি ফুটেজের মাধ্যমে সবকিছু আনুষ্ঠানিকভাবে বা সবকিছু স্টুডিওর মাধ্যমে না, যেখানে যে অবস্থায় থাকবো, কারণ এটা আমার উপরে এক ধরনের আদেশ বা হুকুমও বলা চলে এবং অনেকের আবেগ আবেদনও বলা চলে যে যেখানে থাকবেন, যে অবস্থায় থাকবেন, মানুষকে আপডেট দিবেন, মানুষকে জানায় রাখবেন, মানুষকে সবকিছু বলে রাখবেন। তাতে হবে কি, নিরপেক্ষভাবে কাজ করছিলাম, এটা তো বাংলাদেশে আর কেউ উদ্যোগ নেয় নাই, আর কেউ উদ্যোগ স্পেস করে দেওয়ার জন্য এবং পরিস্থিতি নর্মাল করার জন্য, এবং অনেকটা কাজ হয়েও গিয়েছিল। এরপর তারা খুন খারাপি করে পরিস্থিতি নষ্ট করেছে, যে কারণে পরিস্থিতি আজ এই অবস্থায়। এখানে তো আর পক্ষ বিপক্ষের কিছু নাই। তারা খুন করার পরে বা খুনি হওয়ার পর থেকেই, বিশেষ করে 2024, 18-র দিকে আমরা না যাই, কারণ 18-র ব্যাপারে আমরা খুব একটা মন্তব্য করি না, তবে 18-র আমরা খুনের বিচার চাই, সেটা আমরা আগেও বলেছি। সেক্ষেত্রে আমাদের সাথে ওনাদের অর্থাৎ সাদপন্থীদের আলেম মুফতি সফিউল্লাহ মাক্কি তিনি পরিষ্কার বলেছেন যে 18-র বিচার তারাও চান, তিনি অন্তত বলেছেন, তারা চান কিনা তিনি বলেছেন, সেটা আমাদের মিডিয়াতে আছে, ডকুমেন্টও আছে। আমি কোনো কথা নিজে বানাইয়া বলি না এবং কোনো কথা রেফারেন্স ছাড়া বা ডকুমেন্ট ছাড়া আমি কোনো কথা বলি না। অতএব ওনারাও যেহেতু 18 খুনের বিচার চান, ওকে ফাইন, এটা আমাদের সামনে যখন পরিষ্কার হয়েছে তখন আমরা বলা শুরু করছি, এর আগে তো আমরা বলি নাই। আমরা তো 17 ডিসেম্বর ডকুমেন্ট প্রকাশ হয়েছে তারপর থেকে আমরা বলা শুরু করছি, এবং ওনারা নেই, কিন্তু দোষ চাপাই দিলে আমরা যে ব্যাখ্যা করব সেই ব্যাখ্যাটা আপনাকে নিতে হবে। আপনি যদি ব্যাখ্যা না নেন, আপনি আপনার মতো বলে যাবেন, সেই সুযোগ আখলাক টিভি ইনশাআল্লাহ দেবে না। অতএব আমরা সকলকে আবেদন করব। আমরা এই মুহূর্তে আসলে একটু জরুরি কাজে আছি, যে কারণে এই মুহূর্তে লম্বা সময় লাইভ করার কোনো সুযোগও নাই। আর একটা ব্যাপার হলো, আমরা আসলে এই মুহূর্তে কমেন্ট সেকশনও যাচ্ছি না, কমেন্ট পড়বো। এই মুহূর্তে আপনারা যারা কমেন্ট করছেন, আমরা চেষ্টা করবো পরবর্তীতে ইনশাআল্লাহ কমেন্টের জবাব দিতে, বা সহকারী আছে আপনিও কমেন্টের উত্তর দিয়ে সহযোগিতা করবেন। এটা হক বাতিলের লড়াই, এটা দুই পক্ষের লড়াই না। অতএব যেহেতু দুই পক্ষের লড়াই না, আমরা কোনো নামও নিতে চাই না। আমাদের বক্তব্য, আমরা হক জিন্দা। আপনি খুন করবেন, আপনি অনিয়ম করবেন, আপনি যেমন চায় তা করবেন, স্বেচ্ছাচারিতা করবেন, এটারও পক্ষ করতে হবে না। এটা ছেলেপানা, এটা বাহানা, এটা কোনোভাবেই, এটা অমানসিক, এটা অমানবিক, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তাহলে কাজটা কি? আপনি হকের পক্ষে থাকেন, আমরা হকের পক্ষে আছি। আপনাকে নিয়েও কাজ করব, তার মানে আপনাকে নিয়েও কাজ তো করতেছি। আপনি উল্টা করবেন, উল্টাটা বলবো। আপনি ভালো করবেন, ভালোটা বলবো। আপনি যা করবেন সেটাই বলবো। আপনি করে দেখেন, আপনি করে দেখেন, করে দেখান।